ধরো আমি তারার দেশের বাসিন্দা হয়েছি, তোমার ইচ্ছে হলো স্মরণ করবে, করো। আমার জন্য সভা ডাকবে তো, ডেকো। তবে একটা অনুরোধ রেখো। বলো, নতুন করে চোখের জলে ভাসবে না আর। তুমি কষ্ট পেলে, ব্যথা পেলে, তা বাজবে এই বুকে আমার। তোমার কি মনে থাকবে তখন আমার প্রিয় ফুলটির নাম বকুল? সেদিন কিছুটা বকুল রেখো আমার ছবির পাশে, চন্দন ধূপ জ্বালিও। আর একটা কথা, স্মরণ সভা বলে চারিদিকে যেন সাদা কাপড়ে ঢেকো না, একটু সবুজের ছোঁয়া রেখো, এক মুঠো শান্তি দিও ছিটিয়ে। ফুল মালাতে নয়, কিংবা কোনো কথাতেও নয়, অনুভবে রেখো আমায়। দেখো, সেদিন যেন আমার কোনো ব্যথায় কেউ কথা না বসায়। আর সইতে পারবো না, আমার যা কিছু ভেসে গেছে তা যাক, শুধু স্মৃতিটুকুই তোলা থাক। একদিন আমায় যে কথাটি দিয়েছিলে ভুলে গেছো তো, এবার রেখো। ওই পথের পাশে একবেলা এক মুঠো খাওয়া মুখে একদিন ভর পেট অন্ন দিও। ওদের মায়ের শতছিদ্র শাড়িটা দেখো, সেলাই করার জায়গাও নেই বেঁচে। ছোট্ট ছেলেটার প্যান্টটাও ফুটো। আর ওই তরুণী, ওর লজ্জা ঢাকার বড় প্রয়োজন, ওদের কিছু বস্ত্র দিও। আর আর আমার প্রিয় রবি ঠাকুরের সেই গানটিকেও
যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে রে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো।
আমি থাকবো ওই গানের কথায়, ভেসে বেড়াবো সুরে সুরে।
যখন।